যতই দিন যাচ্ছে ততই যেন ব্যক্তিগতভাবে এত বেশি ব্যস্ত হয়ে পড়ছি, এত বেশি সাংসারিক হয়ে পড়ছি, কি বলবো। আগে রোজার মাসে এত বেশি কাজ ছিল না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা মেয়েকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, আর সে দেখুন একদম নীরব হয়ে শুয়ে রয়েছে। এদিকে বাইরে তো প্রচুর রোদ পড়েছে আর বেশ ভালোই গরম পড়ে গেছে। ঠান্ডা শেষ হতে না হতেই এত বেশি গরম পড়েছে, কি বলবো। এদিকে বিছনাখাতাগুলো রেডি করে নিয়েছি আর বাইরের সব কাজ তো সেরেই নিয়েছি। এখন মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে গোসল করিয়ে একবারে দুপুরের পর থেকে আবার ভিডিওটা শুরু করেছি। রান্না বাড়া করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আজকে চিন্তা করেছি মিষ্টি কুমড়া দিয়ে একটু বেগুনি তৈরি করব। তো যেই কথা সেই কাজ, সব কিছু রেডি করে নিলাম। এখন হচ্ছে আমি মিষ্টি কুমড়াটাকে ভাজি করে নেব। আর এই কুমড়া ভাজিটা যে আমার কি পছন্দ, সেই সাথে আমার মেয়েরও অনেক বেশি পছন্দ। তো যাই হোক, ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি উল্টাপাল্টা করে আবার ঢাকা দিয়ে রাখবো যাতে হালকা একটু কালার হয়। এইদিকে আবার মাছ আর আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে মাছ দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব। টমেটো আলুর তরকারিটা এই রোজা থেকে রোজা টক টক হবে, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো যাই হোক, এইদিকে কুমড়োটা ভাজি করা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। তারপর হচ্ছে এই চুলাতেই মাছগুলো ভাজি করে নেব। আর এই তো মিষ্টি কুমড়াটা ভীষণ মিষ্টি ছিল, একদমই খাওয়া যাচ্ছিল না, কি বলবো আপনাদের। এদিকে মাছটাও ভাজি করতে বসিয়ে দিয়েছি। আর অনেক দিন হয়েছে এই তাওয়াটা ব্যবহার করি না, এজন্য একটু মাছটা হালকা কামড়ে ধরছিল। তারপর ব্যাপার না, এই তো সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, এখন নামিয়ে ফেললাম। তারপর এই তো এখন একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজি করে নেব কুমড়ার সঙ্গে খাওয়ার জন্য। আর একটু পেঁয়াজ আর মরিচ ভাজি হলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, পাশের চুলায় বসিয়ে দিয়েছি, একদম অল্প আছে। এরপর হচ্ছে তরকারিটাও বসিয়ে দেব। আর তরকারিটা রান্না করতে করতে হাতে যে হাজারো কাজ ছিল সব কাজগুলো সেরে নিয়েছি। এদিকে একে একে সব মশলা দিয়ে দিলাম, তারপর হচ্ছে আলুগুলো দিয়ে দিয়েছি। এখন অনেকটা সুন্দরভাবে কষিয়ে নেব। তারপর হচ্ছে এইদিকে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভাজি করাও হয়ে গেছে, এখন এইটাকেও নামিয়ে ফেলবো। তো যাই হোক, কষানোর জন্য অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আর এই টমেটো আলু তরকারিটা অনেক মন দিয়ে রান্না করছি, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো যাই হোক, ভাজিটাও রেডি হয়ে গেছে, এখন ভাজিটাকে নামিয়ে ফেলেছি। আর এই মাছগুলো কিন্তু তরকারির মাছ। তো যাই হোক, এই তো ভালো করেও কষিয়ে নিয়েছি। এখন বেশি করে ঝোল দিয়ে দেব।
আর ঝোলটা দিয়ে কিছুক্ষণ জাল করব। আলুটা যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে টমেটোগুলো দিয়ে দেব। তো যাই হোক, টমেটোগুলো দিয়ে দিয়েছি। এই ভিডিওটা একদমই স্কিপ হয়ে গেছে, কোনো ব্যাপার না। যাই হোক, এখন হচ্ছে মাছগুলো দিয়ে দেব। আর কিছুক্ষণ রান্না করলেই আমার তরকারি রান্না কিন্তু একদমই কমপ্লিট। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।